অনেকের কাছে প্রশ্ন যে গরমের মধ্যে কি খাওয়ালে মুরগি সুস্থ থাকবে, তাদেরকে আমি বলবো এই রেনা-সি পাউডারটা খাওয়াই দিতে। কারণ এই রেনা-সি পাউডারটা মূলত হচ্ছে, এটা হচ্ছে ভিটামিন সি। আর গরমের কারণে মুরগ মুরগ যে দুর্বল হয়ে যায়, এই দুর্বল হওয়ার কারণ হচ্ছে ভিটামিন সি এর অভাব। আর এই রেনা-সি পাউডারটাতে মূলত এই ভিটামিন সি এর অভাবজনিত লক্ষণে ব্যবহার করা হয় এবং খাদ্য সম্পূরক হিসেবে, মানে খাদ্যের রুচি বাড়ার জন্য এই রেনা-সি পাউডার ব্যবহার করা হয়। এটি মূলত রেনেটা কোম্পানির রেনেটা কোম্পানির এই প্যাকেটটা হচ্ছে একশো গ্রামের একটা প্যাকেট। এই প্যাকেটের খুচরা মূল্য হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এই পাউডারটি প্রয়োগ করবেন ব্রয়লার, গ্রোয়ার, ফিনিশারের ক্ষেত্রে। পানিতে দিবেন পাঁচ থেকে দশ লিটার পানিতে এক গ্রাম, খাদ্যে পাঁচ কেজি খাদ্যে এক গ্রাম, ফুলেট পাঁচ থেকে দশ লিটার পানিতে এক গ্রাম, পাঁচ কেজি খাদ্যে এক গ্রাম, লেয়ার ব্রিডার পাঁচ থেকে দশ লিটার পানিতে এক গ্রাম, পাঁচ কেজি খাদ্যে এক গ্রাম, ঘোড়া পাঁচ থেকে দশ লিটার পানিতে এক গ্রাম, পাঁচ কেজি খাদ্যে এক গ্রাম। প্রত্যাহার হচ্ছে প্রত্যাহারকাল মাংস, দুধ এবং ডিম জিরো দিন, মানে এর প্রত্যাহারকাল নেই, যে কোনো সময় যে কোনো বয়সের মুরগকে ব্যবহার করতে পারবেন। এখানে আবার সতর্কবাণী ও সংরক্ষণ আছে, কেবলমাত্র রেজিস্টার ভেটেরিনারি ব্যবস্থাপত্র অনুযায়ী বিক্রয় ও বিতরণযোগ্য। আলু থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে নয় স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। আসলে এই রেনা-সি পাউডারটা মুরগের নানা ধরনের সমস্যা, গরমের কারণে যে সমস্যাগুলো বেশিরভাগ সময় হয়ে থাকে, এই সমস্যাগুলা খুব দ্রুত আক্রমণ করতে পারে না যদি এই রেনা-সি পাউডারটা সঠিকভাবে খাওয়াই দিতে পারেন।